তো আলহামদুলিল্লাহ আমরা ভাঙা পর্যন্ত পৌঁছাইছি। আর ভাঙা এইখানে হোটেল চোকদার পর্যন্ত, চোকদারে এসে নাস্তা টাস্তা করলাম চারজন। এখন এখান থেকে একটা না আমরা চলে যাব, মোটামুটি ইচ্ছা আছে যে ঘন্টাখানেক চালাবো আর কি। তারপরে আমরা কোথাও একটা টি ব্রেক দিব, এরপরে সোজা বাসায়। তো আমরা 11টার মধ্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ। আর পুরো রাস্তাটা, ভাঙার পুরো রাস্তাটা পদ্মা ব্রিজ, এটা চালাইছে আমার ভাইগনা, যার জন্য আমি ওইখানে ভিডিও করি নাই, কারণ পদ্মা ব্রিজের ভিডিও তো প্রচুর আছে। সো এই জন্য আর ওইখানে কিছু করি নাই। এখন এই বাকি রাস্তা ইনশাল্লাহ আপনাদের সাথে আবার কথা বলতে বলতে যাব। জীবনের প্রথমবার যাচ্ছি খুলনা মোটর সাইকেলে, তাও আবার runner_bolt নিয়ে। <laughs> runner_bolt নিয়ে যে কত অভিযোগ মানুষের, আল্লাহ! সেই অভিযোগ আসলে কতটুকু মানুষ নিজে চালায়া বলে আর কতটুকু মানে পেইড রিভিউতে বলে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আমরা আশা করব যে আসলে অন্যান্য বাইকের যে দাম, এই দাম হিসেবে মানে runner_bolt যে দামে যে জিনিস দিচ্ছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। মাইলেজ একটু কম, বাট এইটা ইগনোর করা যায়, কারণ যেখানে 165 সিসি 160 সিসি বাইকগুলার বর্তমান বাজারের দাম প্রায় 2.5 লাখ 3 লাখ 2.75 লাখ টাকা, সেইখানে 1,65,000-এ কেনা হয়েছিল আমার এটা। এখন হয়তো 1,80,000। আর সেকেন্ড হ্যান্ড কিনলে তো কথাই নেই, আপনি 90,000 1 লাখ টাকায় বেশ ভালো কন্ডিশনে runner_bolt পাবেন। আর যদি ঠিক মতো একটু যত্ন নিয়ে চালাইতে পারেন তাইলে ভাই এটা মানে গুড এনাফ, আপনাকে যথেষ্ট পরিমাণে সে ভালো সার্ভিস দিবে। আর এটা শুধু runner_bolt বলে না, আপনি যে কোনো বাইক আপনি যখন চালাবেন তখন সেটার প্রতি যদি আপনি যত্ন না নেন, দেখা গেল যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগবে, আপনি চেঞ্জ করেন না, এটার চেন লুপ করতে হবে, চেন লুপ করেন না, এয়ার ফিল্টার পরিষ্কার করেন না, আপনি চেন লুজ আছে সেইটার প্রতি যত্ন নেন না, তো আনুষঙ্গিক সব কিছু মিলায় না দেখা যাবে যে আপনি যে বাইকই চালান যে ওইটা আপনাকে ঠিকমতো সার্ভিস দিবে না। আবার উড়াধুরা চালাইলেন একেবারে যখন যেভাবে মনে চায়, তো <laughs> ওগুলা করলেও তো আপনার সার্ভিস খারাপ দিবে। পাশাপাশি দেখা যায় যে আবার যে কোনো বাইক, ওই যে মিজু ভাইয়ের একটা ওই যে নেক্সট গিয়ারের উনি একটা ভিডিও দিছিল যে কোনো বাইক যদি আপনি খুব জোরে চালান সেই ক্ষেত্রে কত মাইলেজ দিবে, আবার যদি আপনি একটু আস্তে ধীরে চালান তাইলে কত মাইলেজ দিবে, এরকম আর কি। তো এরকমই যে আপনি যদি খুব জোরে চালান তাইলে একরকম মাইলেজ দিবে, আস্তে আস্তে চালাইলে একরকম মাইলেজ দিবে। ও হ্যাঁ, আমি লং ট্যুরে যখন নর্মালি আসি তখন আমি চেষ্টা করি পেট্রোলটা ইউজ করতে। মানে কেন যেন আমার কাছে মনে হয় যে অকটেনের চাইতে পেট্রোলে আমি মাইলেজটা ভালো পাবো, এই জন্য আমি পেট্রোলটা ইউজ করি বেশি। আসার সময় একেবারে ফুল ট্যাঙ্কি করে নিয়ে আসছি, আবার যাওয়ার সময় যদি খুলনা শহরের থেকে কোথাও পাই যে আমি সেইখানে ফুল ট্যাঙ্কি করে আবার ব্যাক করব। আর এখন আপাতত যা আছে এটা দিয়ে আমি খুলনা মোটামুটি ঘুরে টুরে আবার শেষ করতে পারবো। আর যদি বাই চান্স মাঝখানে কোথাও লাগে হয়তো মানে ঘোরার ফাঁকে, সেই ক্ষেত্রে হয়তো কোনো একটা অকটেন টকটেন কিছু একটা নিয়ে নিলাম।
তো রাস্তাটা খুবই সুন্দর। আর আমরা যেহেতু গোপালগঞ্জ দিয়ে যাব, গোপালগঞ্জে রিসেন্টলি কিছু ভিডিও দেখছি যে ওইখানে খালি গান নিয়ে বসে থাকে, ওই যে স্পিড গান খালি ধরে। তো আমরা ওই ঝামেলা যাব না, আস্তে ধীরে চালাই, কোনো তাড়াহুড়ার দরকার নাই। যেখানে 80 লেখা আছে সেখানে 80 চালাবো, যেমন এখানে 40 লেখা, আমরা 40 চালাবো, 60 চালাবো, এরকম আস্তে আস্তে চালাবো, আস্তে আস্তে যাব। আর পথে যেতে যেতে আপনাদের সাথে কথা হবে, কারণ লাইফে ফার্স্ট টাইম যাচ্ছি খুলনাতে runner_bolt নিয়ে। আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর runner_bolt নিয়ে আমার চ্যানেলে প্রচুর প্রচুর ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। পাশাপাশি যদি কোনো কোশ্চেন থাকে সেখানেও করতে পারেন বা এখানেও করতে পারেন। আর আমি আসার আগে রানার বোল্টের আমি কি কি সার্ভিসগুলো করাইছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সামনে গিয়ে আগে একটু যাই, কারণ মাঝখানে একটা ব্রেক দিছি, সেই ব্রেকটা একটু পোষাই, তারপরে যাবো ইনশাল্লাহ। আপাতত 60 স্পিডে আছি, 4500 RPM-এ। তো আস্তে আস্তেই যাই। আর এটা যেহেতু এক লেনের রাস্তা, সো কোনো রিস্ক নিব না। আবার অটো আছে প্রচুর, সো যেতে যেতে যে কোনো এক জায়গায় যখন আবার একটু ফাঁকা পাবো সেইখানে আবার আপনাদের সাথে আসার আগে যে সার্ভিসটা করাইছি সেটা নিয়ে আলাপ করব। তো চলুন যাওয়া যাক। আজকের আবহাওয়াটা চমৎকার, আকাশে যদিও মানে রোদ আছে, বাট অত যে একেবারে শরীর পোড়ায় ফেলে এরকম রোদ না, বাতাসটা হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস আছে। আর এদিকে সম্ভবত বৃষ্টি হচ্ছে, আমাদের ঢাকায় তো বৃষ্টির কোনো নাম গন্ধ নাই। <laughs> হঠাৎ হয়তো একটা ঝোড়ো হাওয়া মানে আসে, এরপরে আবার টায় টায় ফোঁস, কোনো খোঁজ খবর নাই। এইখানে যথেষ্ট পরিমাণে ঠান্ডা আবহাওয়া আছে। পাশাপাশি রাস্তার মানে এই কিছু কিছু জায়গায় একটু গাছপালা কম, বাট যেসব জায়গায় গাছপালা আছে দেখা যায় দুই পাশে অনেক গাছপালা, রাস্তার উপরে ছায়া পড়ছে না, খুব আরামসে যাওয়া যায় ঠান্ডার মধ্যে। আবার গোপালগঞ্জের রাস্তা বেসিক্যালি আওয়ামী লীগের আমলে তো গোপালগঞ্জের রাস্তা একবারে টপ নচ করে তৈরি করছিল, সো রাস্তা একেবারে স্মুথ আছে, খুবই ভালো। অন্তত আমাদের ঢাকার ওই সব সাইডের রাস্তাঘাটের তুলনায় এইখানকার রাস্তাঘাটগুলো অনেক ভালো। বিশেষ করে আমি যেহেতু বরিশালেও গেছি, সো আমার ওই এক্সপিরিয়েন্স আছে। কুয়াকাটা পর্যন্ত আমি ওইদিকে যেহেতু মোটরসাইকেল স্কুটার নিয়ে যেহেতু ট্যুর দিছি, সো আমার যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে যে ওই দিকের চাইতে এই দিকে আসলে রাস্তাঘাটগুলো ভালো। রাস্তাঘাটের অন্তত ব্যবস্থা, রাস্তাঘাটের যে কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো। নড়াইল 52 আর বনগ্রাম 9 কিলো বাম দিকে, আমরা যাব সোজা।
আস্তে আস্তে যাইতে হবে, এইসব জায়গায় অটো রিক্সা কোন দিক দিয়ে কে ঢুকাই দিব কোনো ঠিক ঠিকানা নাই। আমি আস্তে আস্তেই যাই। ওকে, গোপালগঞ্জ 58 কিলো, টুঙ্গিপাড়া 76 কিলো, আর ভাটিয়াপাড়া। আমরা টুঙ্গিপাড়া যাব না, আমি এর আগে টুঙ্গিপাড়া গেছি, সেই গল্প আবার আরেক সময় বলবো, মানে আজকেই বলবো, বাট একটু রাস্তাটা ফাঁকা আছে, একটু টেনে যাই, মানে মোটামুটি 670 পর্যন্ত যাবো আর কি, 70, 71, 75-এর মধ্যে চালাবো, তাইলে পিছনে যে জায়গাটা লস হয়েছে সেটা অন্তত পোষায় আসবে। আহা, রাস্তার সৌন্দর্য দেখলেই তো মন ভরে যায়। এই জন্যই আমি বলছি আসার সময় যে আস্তে আস্তে যাব, রাস্তার সৌন্দর্য উপভোগ করব। এতদিন পরে একটা লং ট্যুরে বেরিয়েছি মোটর সাইকেলে, রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতেই যাব। এই যে দুই পাশে গাছপালা ছায়া দিচ্ছে, আরামসে আস্তে আস্তে চালায় চালায় যাচ্ছি, ভাল লাগতেছে। আমি অবশ্যই এই রুটে অনেকবার আগে, অনেক দিন আগে আসছিলাম, প্রায় বছর দুয়েক আগে, যখন আমি রানার স্কুটি চালাতাম। তখন রানার স্কুটি নিয়ে আমি কুয়াকাটা ট্যুর দিয়েছিলাম যখন, তখন আমি গোপালগঞ্জ হয়ে কুয়াকাটা গিয়েছিলাম, মানে বরিশাল হয়ে। আর গোপালগঞ্জে যখন আসছিলাম তখন আমি টুঙ্গিপাড়া হয়ে গেছি। টুঙ্গিপাড়াতে শেখ মুজিবের যে সমাধি সেটাতে গেছিলাম। জীবনে কোনোদিন যাই নেই, অনেকেই যায়। আমি জাস্ট যেহেতু আমি একজন ফ্রিকুয়েন্ট ট্রাভেলার, সো আমার ইচ্ছে ছিল একটু ঘুরে দেখার, সো ওই চিন্তা থেকেই আর কি শেখ মুজিবের সমাধিতে যাওয়া। সেটা দেখলাম, সেটা দেখে তারপরে পিরোজপুর হয়ে বরিশাল গেছি। বরিশালে এক রাত থেকে তারপরে গেছি কুয়াকাটাতে রানার স্কুটি নিয়ে। সে এক মানে বিশাল ইতিহাস, কারণ আসার সময় তো আর তখন পদ্মা ব্রিজ ছিল না, আমাকে আসতে হয়েছে সেই পাটুরিয়া ফেরিঘাট হয়ে, তারপরে গোয়ালন্দ হয়ে ফরিদপুর হয়ে তারপরে আসতে হয়েছে। অনেক দূর ঘুরছি ভাই, প্রায় 100-120 কিলো ঘুরছি। যাই হোক, সেটাও একটা এক্সপিরিয়েন্স ছিল। আর রানার স্কুটি ওই সময়ে যে সার্ভিসটা দিছে, আমি ইমপ্রেসড, মানে কি বলবো। আমি আসলে ভাবছিলাম যে 110 সিসি একটা স্কুটার, ইন্ডিয়ানরা তো পুরা ইন্ডিয়া ট্যুর দেয়, হাজার হাজার 7000 8000 কিলো ট্যুর দেয় ওরা, 100 110 সিসির এক একটা স্কুটার নিয়ে ওরা লাদাখ ট্যুর দেয়। তো আমরা কেন বাংলাদেশের এইসব সমতল জায়গায় ট্যুর দিতে পারবো না? ওই চিন্তা থেকেই আমি রানার স্কুটি নিয়ে ট্যুরটা দিছিলাম। তো আলহামদুলিল্লাহ রাস্তাতে কোথাও সে এক মিনিটের জন্য আমাকে এরকম ডিসঅ্যাপয়েন্টেড করে নাই যে আমি রানার স্কুটি নিয়ে বের হয়ে ভুল করছি বা রানার স্কুটি কিনে ভুল করছি। অসাধারণ সার্ভিস দিছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো সার্ভিস দিছে। ওইটা আমি 22,000 কিলো চালায় বিক্রি করছি। এখন যদিও রানার স্কুটির কত সিসি, 125 সিসি বের হয়েছে, সরি 125 সিসি বের হয়েছে, বাট 125 সিসি ওইটা এখনও আমার কেনা হয় নাই, আর ওইটা কেনা হবেও না সম্ভবত, কারণ আমি ওইটা কিনতে চাইছিলাম যাতে ওইটা আমি স্কুটারের প্রতি আমার একটা যেহেতু ফ্যাসিনেশন আছে, তো আমি চাচ্ছিলাম যে ওইটা আমি আবার কিনি, কিন্তু ওইটা আমি কিনতে পারি নাই। ওরা রিসেন্টলি যেটা করছে যে রানার তাদের কোম্পানি থেকে তারা কিস্তিটা বন্ধ করে দিছে। তো কিস্তি বন্ধ করে দেওয়াতে আমি রানার আর কিনবো না, কারণ হইলো যে রানার মানুষ কেনাই হচ্ছে কিস্তির জন্য, তো আমি কিস্তিটাই পাচ্ছি না। আর এককালীন রানার হোক বা যে কোনো বাইক হোক, যদি একেবারে খুব একেবারে দামি টামি কোনো ব্র্যান্ড, যেমন ধরেন রয়্যাল এনফিল্ডের মতো কোনো বাইক না হয়, সেই ক্ষেত্রে পুরো টাকা দিয়ে আমি এইটা কিনবো না, এটা আমি শুরু থেকেই প্ল্যান। তো যার জন্য ওরা কিস্তিও বন্ধ করে দিছে, আর আমিও ওইটা মানে কিনতে পারতেছি না। এখন runner_bolt যতদিন চালাই, চালানোর পরে ইনশাল্লাহ যদি অন্য কোনো ব্র্যান্ড কিনলাম, তবে আমার এনটর্ক কেনার ইচ্ছা আছে ইনশাল্লাহ, জানি না এখন সেটা কিনতে পারবো কিনা। তবে স্কুটারেই আবার যাওয়ার ইচ্ছা আছে, তবে গেলে এনটর্ক কিনবো, কারণ রানার স্কুটি যেহেতু এখন কিস্তি দিচ্ছে না। সো এই তো। আচ্ছা, রাস্তাটার অবস্থা খুবই খারাপ, এই জায়গাটাতে খুব স্লো যাচ্ছি, কারণ যে কোনো সময় স্লিপ কেটে গেলে না একেবারে চিৎপটাং হয়ে যাইতে হবে। এইখান থেকে শেষ। ওই জায়গাটা খুব ডেঞ্জারাস ছিল, বাবা রে বাবা। যদি কেউ একেবারে রাতের বা সন্ধ্যার পরে যদি চিন্তা করে যে আমি হুটহাট করে টান দেই, মানে দেখতেছে রাস্তা ভালো, কিন্তু আসলে যে নিচে কি এটা খেয়াল করে নাই, রাস্তাটা মানে সম্ভবত নতুন করে ঢালাই দিবে, একেবারে চিৎপটাং হয়ে পড়ে যাবেন। বলছি না আসার সময় যে এই রাস্তাতে ওই যে হিট গান স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকে, এইমাত্র মানে একটা প্রাইভেট কারে থামাইছে, ওরে জরিমানা করতেছে, দেখলাম যে রসিদ লিখতেছে, মনে হয় জরিমানা হয়ে গেছে অলরেডি, মাপ নাই। সো এখন অত তাড়াহুড়ার কিছু নাই, আস্তে ধীরে যাই, জরিমানা দেওয়ার দরকার নাই। দেখা যাবো যে দুইটা মোটর সাইকেলে যাইতে যাইতে জরিমানা দিয়ে দিছি 10,000 টাকা। আর এখন বাংলাদেশে যে পরিমাণে জরিমানা, এটা তো অবিশ্বাস্য, কি দরকার, আস্তে আস্তে যাইতে থাকি। আচ্ছা, তো কথা হচ্ছে যে runner_bolt আনার আগে, মানে লং ট্যুরের আগে আমি কি কি সার্ভিস করাইছি। নাম্বার 1 হচ্ছে আমি নর্মালি অফিস যাতায়াতের জন্য আমি মিনারেলটা ইউজ করি, মোটুলের 20W40। তো এখন আমি যেহেতু লং ট্যুরে আসবো, তো এখন মিনারেলটা তো চট করে শেষ হয়ে যাবে, দেখা যাবে একটু জোরে টান চালাবো, একটু আস্তে চালাবো, লং লং টাইম চালাবো। তো ধরো এই জন্য হয় ফুল সিনথেটিক নয়তো সেমি সিনথেটিক, যে কোনো একটা লাগবে। সেমি সিনথেটিক হইলে ট্যুর করে যাওয়ার পরে মানে যখন কিনা ওই মাসটা চালাইলাম অফিস যাতায়াতের জন্য, তারপরে ফেলে দিলাম। তো এই জন্য দেখা গেল যে ওইটা, আর যদি ফুল সিনথেটিক হয় তাহলে লম্বা সময় চালানো যায়। তো এখন ঘটনা হয়েছে, আমি সবসময় তো দেই মোটুল, এখন এইবার কি করছি, সাভারে রেডিও কলোনিতে একটা দোকান আছে, ওর ওইখান থেকে এর আগে আমি হেলমেট কিনছিলাম, আর আমার এই যে কি বলে উইন্ড ব্রেকার ওয়েদারের, ওরা হচ্ছে সাভারের ডিলার, তো ওদের কাছ থেকে নেই। তো একটা কিনতে গেছি উইন্ড ব্রেকার, যে ট্যুরে আসবো তার আগে একটু কিনি। তো চিন্তা করলাম তাহলে আর শুধু শুধু বৈশা রইছি কেন, সময়টা কাজে লাগাই কিভাবে, যে আমি ওর এখান থেকে 20W40 লাগাই নেই ফুল সিনথেটিক। তো পরে আবার চিন্তা করলাম ফুল সিনথেটিক দিব, ঠিক আছে। আসার পরেই যেহেতু লং ট্যুরে ইঞ্জিনটা পড়ে বেশি, ইঞ্জিনের উপরে চাপ পড়ে বেশি, সো ইঞ্জিন অয়েলটা লম্বা সময় না চালাই এসেই ফেলে দিব, কিন্তু মিনারেল দিব না, সেমি সিনথেটিক দিব। 900 টাকা নিচে ইনস, একটা জাপানি ব্র্যান্ড মেবি, তো ওদেরটা লাগাইছি। তো লাগানোর পরে এখনও পর্যন্ত তো ভালোই পাইতেছি, 2 দিন যাবৎ চালাচ্ছি, গত পরশু দিন ইউজ করছি, তারপরে থেকে এখনও পর্যন্ত ইউজ করতেছি, তো not bad, not bad. তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, এরপরে হচ্ছে চেন টাইট। চেনটা খুব অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি চালাচ্ছেন চালাচ্ছেন, চেনটা লং ট্যুরে যাবেন, আবার রাস্তায় কোথায় আপনি পাবেন না পাবেন, সো চেনটা কোথাও লুজ আছে কিনা এটা একবার একটু চেক দিবেন কেয়ারফুলি। এরপরে চেনটা লুপ করতে হবে। আমি যদিও ওই যে চেন ক্লিনার বা একটা আছে না ওই যে স্প্রে করে, ওগুলো ইউজ করি না, তো গ্যারেজ থেকে যে তেলটা দেয় ওইটাই ইউজ করি। তো একেবারে খুব ভালো করে দিয়ে টিয়ে নিছি। খুলনা থেকে আবার আসার সময় কোনো গ্যারেজ থেকে আবার একটু চেনটা লুপ করে নিব। তো এই গেল দুইটা। এরপর এয়ার ফিল্টার, ভাই এয়ার ফিল্টার তো আপনাকে পরিষ্কার করতেই হবে, কারণ এয়ার ফিল্টারটা যদি আপনি ঠিকমতো পরিষ্কার না করেন তাইলে দেখা যাবে যে আপনি ঝামেলায় পড়ে যাবেন। আচ্ছা, যশোর, গোপালগঞ্জ, নড়াইল, আমরা গোপালগঞ্জ দিয়ে যাব, গোপালগঞ্জ দিয়ে যাব, একেবারে গোপালগঞ্জ হয়ে তারপরে খুলনা। ওরে বাবা, বাগেরহাট 90। আচ্ছা আগে তো ওই পর্যন্ত যাই তারপরে। আচ্ছা এরপরে আমি এয়ার ফিল্টার পরিষ্কার করছি, কারণ এয়ার ফিল্টার পরিষ্কার না করলে আপনার দেখা যাবে ফ্রেশ যে বাতাসটা সেটা পাবে না ইঞ্জিন, সো আমার তেলের কনজামশনটা বেশি হবে। এরপরে যেটা করছি, বাইকটার এয়ার প্রেশারগুলো দেখছি, চেক করছি, তারপরে ক্লাচটা অ্যাডজাস্ট করছি, আর কি করছি, আর এই যে সুইচটা নষ্ট ছিল এই সুইচটারে ঠিক করতে গেছি, কিন্তু সুইচটা পাই নাই। এখন অন্য একটা আছে, আবার চিন্তা করলাম এই শর্ট টাইমের মধ্যে কাটাছেড়া করবো, দরকার নাই, আস্তে ধীরে করি। তো এই জন্য আর কি এইটা করা। সামনে পুলিশ আছে, আবার ইশারা দেয় কিনা জানি না, দিলে থামাবো, না দিলে চলে যাব, না ইশারা দেয় নাই।
ওকে, আমার ভাইগনাদেরকেও দেয় নাই, লুকিং গ্লাসে দেখলাম তো, কারণ আমরা 60-এর মধ্যে স্পিডে আছি, খুব বেশি স্পিডে নাই, আর হেলমেট টেলমেট গিয়ার আপ সব কিছু করা আছে, সো দাঁড় করায় নাই। <laughs> দাঁড় করাইলেও সমস্যা নাই, কারণ দুইটারই কাগজ একবার আপ টু ডেট। তারপরেও বাংলাদেশের পুলিশ লাস্ট 5ই আগস্টের পর একটু ভালো হয়েছে। এখন আসলে সবাই কতটুকু ভালো হয়েছে এই চিপা চাপা দিয়া, এটা তো এখনও জানি না, <laughs> সময় লাগবে আস্তে আস্তে ভালো হইতে। তারপরেও আমরা আশাবাদী। আচ্ছা, এরপরে ছিল আমি এয়ার ফিল্টার চেক করছি, ক্লাচ প্লেট অ্যাডজাস্ট করছি, ক্লাচ অ্যাডজাস্ট করছি, ক্লাচ কেবল, আর কি করছি, এই এক্সট্রা ফগ লাইটটা ঠিক করা হয় নাই, এটা খুলনা থেকে কোথাও পারলে ঠিক করে নিব। আর এমনিতে সব কিছু দেখছি, লুপ টুপ ঠিক আছে কিনা, ব্রেক ট্রেক ঠিক আছে কিনা, এভরিথিং চেক করছি, ফাইন, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তো এই তো আসলে লং ট্যুরের আগে আপনি নর্মালি আপনি বাইক তো নিয়মিত চালানি, তো আপনি যেটা বেশি জরুরি হচ্ছে ইঞ্জিন অয়েলগুলো চেক করা, ব্রেক চেক করা, ক্লাচ প্লেট দেখা, চেন টেন এগুলাই। কারণ একবার ইঞ্জিন খুলে একেবারে ট্যাপের ক্লিয়ারেন্স এগুলো সেগুলো দেখবেন, এরকম কিছু না করলেও চলবে। এই তো এই করছি আলহামদুলিল্লাহ। এর আগে যেহেতু বরিশাল ট্যুরও দিছি, আরও কয়েকটা জেলা ট্যুর দিছি, runner_bolt এখনও আমাকে নিরাশ করে নাই। তো খুলনা ট্যুরে দেওয়ার পরেও বোঝা যাবে যে আসলে আমার খুলনা ট্যুরে runner_bolt নিয়ে আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। অনেকক্ষণ বকবক করছি, এখন আবার কতক্ষণ চালাই না, সামনে কোথাও এক জায়গায় থামতে হবে, একটা চার দোকান দেখে যেখানে একটু রেস্ট নেওয়া যাবে সেখানে। আমাদের টার্গেটের আর মাত্র 5 মিনিট আছে, মানে 9টা 56 বাজে, 55। আমরা 10টার সময় বলছি যে 10টা পর্যন্ত, মানে 1 ঘন্টা চালাবো টানা, তারপর একটা ব্রেক দিব। তো এইখান থেকে সম্ভবত খুলনা শহর মেবি খুব বেশি হলে 60-65 কিলো হবে। তো 60-65 কিলো আমি পরবর্তী 1 ঘন্টার মধ্যে কাভার করতে পারবো ইনশাল্লাহ। তো এই জন্য একটা ব্রেক দেওয়াই দরকার, কারণ অনেকদিন পরে দীর্ঘ সময় বসে থাকতে থাকতে পেছন সাইড ব্যথা হয়ে যায়। <laughs> আচ্ছা, সামনেটা বাজারের মতো দেখা যাচ্ছে, আমি শিওর না, দেখি। না, এটা আসলে একটা ক্রসিং, দোকান টোকান তো দেখি না, দোকান আছে। ওর পেছন সাইড ব্যথা হয়ে গেছে, তাই কইলাম যে তাহলে একটু একটা ব্রেক দেই, একটু চাটা খাই, তারপরে আমরা একবার টাইম আছে এখান থেকে আর 65 কিলো, আর 65 কিলো, তো 65 কিলো আমরা 1 ঘন্টা চালাইলেই চলে যেতে পারবো। তো একটা হ্যাঁ চা ব্রেক দিলাম, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ।
এক ঘন্টা আমরা সমান চালাইলাম।
তাহলে ওই যে ওই পাশে দোকান আছে, ওই দোকানে যাই।
এই সিটে এই সিটে বসা মানে টর্চার।